আসসালামু আলাইকুম। Sunshine today, savings everyday, NS solar পাওয়ারের এই মূল মন্ত্র ধারণ করে আজ আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার অধীনস্থ আলমডাঙ্গার একটি 4 HP irrigation pump project নিয়ে। এখানে ব্যবহার করা হয়েছে লঞ্জি ব্র্যান্ডের 590 ওয়াটের এন টাইপ বায়োফেসিয়াল 10টি প্যানেল। গ্রাহকের চাহিদা অনুযায়ী পরবর্তীতে দুটি প্যানেল বাড়ানোর জন্য স্ট্রাকচার এক্সটেনশন করা আছে। এখানে মিকনো ব্র্যান্ডের 5.5 কিলোওয়াটের ভিএফডি ইনস্টলেশন করা আছে। এছাড়াও আদার্স অল অ্যাক্সেসরিজ প্রোভাইড করা হয়েছে। এখানে সংযোগ পাওয়ারের 4 HP 4 ইঞ্চি ডেলিভারির 440 ভোল্টের একটি পাম্প দেয়া আছে। আসুন আমরা দেখে আসি আমাদের ইনস্টলেশনের আউটপুট কেমন আসছে। আলহামদুলিল্লাহ, আউটপুট আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি কাস্টমারের স্যাটিসফ্যাকশনের পাশাপাশি আমাদের NS Solar পাওয়ারের ব্র্যান্ড ভ্যালু হাইলাইট হবে ইনশাআল্লাহ। আমরা সারা দেশ জুড়ে সোলারের all kind of equipment supply করে থাকি এবং ইনস্টলেশন করে থাকি। যে কোনো প্রয়োজনে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।